হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তো আমরা আজকে চলে এসেছি গুড়পুতা পেরিয়ে, হ্যাঁ, গুড়পুতা পেরিয়ে এখানে একটা সরষে পেশাইয়ের যে এখানে সরষে পেশাই করা হয় সেইখানে। তো বাড়িতে অনেক দিন ধরেই কিছু সরষে রাখা ছিল, আগের বছর লাগিয়েছিলাম, তো সেইগুলোই রোদে দিয়ে পর সেটা ভালো করে গরম করে 2-4 দিন রোদে দিয়ে পর সেটা নিয়ে চলে এসেছি আজকে পেশাই করাতে। তো দেখতে পাচ্ছ কত বড় মেশিন, এখানে কিন্তু মেশিনের ইয়েটা অনেক বড়, প্রচুর বেল্ট দেওয়া আছে এখানে, দেখতে পাচ্ছ অনেক বড়। তো এই যে পুরো একদম পিওর সরষা, ঠিক আছে, অন্য কোনো মিক্সড কিছু করা নেই। তো এইখান থেকে এই প্যাড়াই মেশিন থেকে সরষা প্যাড়ালে কি হয়, একটা পিওর, যেটা পিওর যে খাঁটি সরষের তেল সেটা কিন্তু পাওয়া যায়। আর দেখতে পাচ্ছ এখানে খোল, এটাকে খোল বলা হয়, ঠিক আছে, মানে যেটা সরষের খোসাটা, মানে তেলটা বেরিয়ে যাওয়ার পরে যে বাকি অংশটা সেটা কিন্তু খোল রূপে এখানে জমা হচ্ছে। এটাকেই আবার তুলে ওপরে দিয়ে যতক্ষণ পর্যন্ত এখানে তেল বেরোবে ওটা কিন্তু তেলটাকে নিংড়ে বের করে নেওয়া হয়। দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু তেল বেরোতে আরম্ভ করেছে। তো তোমরা চাইলে এখানে আসতে পারো, খুবই ফাঁকা, মানে বেশি ভিড় হয় না গ্রাম সাইডে। আর শহরাঞ্চলের মানুষরা হয়তো এইসব মেশিনগুলো ঠিকঠাক দেখেইনি হয়তো। তো আমাদের এটা খুবই সৌভাগ্য যে আমরা এইসব জিনিস দেখতে পাচ্ছি এবং এখান থেকে বিশুদ্ধ কিন্তু সরিষার তেল পাওয়া যায়, যেগুলো দোকানে যেগুলো বিভিন্ন ব্র্যান্ডের যে সরিষার তেল সেগুলো কিন্তু কী হয়, বিভিন্ন ধরনের কেমিক্যাল মিক্স থাকে, কিন্তু এখানের থেকে পুরো একদম পিওর, ঠিক আছে, একদম কিন্তু খাঁটি সরিষার তেল কিন্তু পাওয়া যায়। দেখতে পাচ্ছ কত বড় মেশিনটা। এর আগে একটা মনে আছে আমার, এর আগে এক বছর আগে একটা, আগে একবার যখন এসেছিলাম এখানেই পাশাপাশি কোথাও হবে হয়তো, তো সেখানে মেশিনটা এর থেকে একটু ছোট ছিল, এই মেশিনটা কিন্তু তুলনামূলক একটু বড়। তো সরিষা পেশানোর আগে অবশ্যই কিন্তু মনে রাখবে দু একদিন কিন্তু রোদ খাওয়াতে হবে সরিষাগুলো, তাহলে কিন্তু তেল ভালো বেরোবে, বেশি বেরোবে। এই যে প্রসেসটা, দেখতে পাচ্ছ, খুবই সুন্দরভাবে তো এখান থেকে এখানে আসছে, এরপর মাঝে টোটাল এখানে পেশাই হচ্ছে, নিংড়ে একদম অরিজিনাল যে খাঁটি সরিষার তেল সেটা কিন্তু বার করে দেওয়া হয়। যে বাবা আর আমি সঙ্গে এসেছি, বাবা এসছে আমার সঙ্গে। তো এটা প্রায় মোটামুটি আমাদের আধ ঘন্টা খানেক সময় লাগবে। আমি মাঝে মধ্যে ভিডিওটা পজ করছি, নাহলে অতটা ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। তো এক্ষেত্রে যতক্ষণ না পর্যন্ত তেল পুরোপুরি বেরোচ্ছে, এটা কিন্তু আবার উপরে রাখা হবে। দেখতে পাচ্ছ তেলের পরিমাণ কিন্তু এখন বাড়ছে আস্তে আস্তে। দুবার তিনবার করার পর এই পরিমাণটা আরও বাড়বে। দেখো কত তেল জমা হচ্ছে। তো প্রায় শেষের মুখে। প্রায় শেষের মুখে আমাদের। এখানে সরিষাটা প্রথমে ওজন করে দেওয়া হয় এবং যেরকম ওজন হবে সেই অনুযায়ী একটা রেট আছে, সেই হিসাবে কিন্তু এখানে টাকা নেওয়া হয় এগুলো থেকে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যদি এখানে করতে চাও, এটা গুদগুদার পাশাপাশি এখানে এটা মেশিনটা অবস্থিত লোকেশান। চাইলে তোমাদের এখন সিজন চলছে, সরিষা এই জাস্ট উঠলো, তোমরা অবশ্যই এখান থেকে পেশাই করতে পারো।